আপনার কি সমস্যা বলেন?
আমি এই কাম কাজ করতে না সহজ বেড়াই সাহায্য।
হ্যাঁ, এখন সমস্যা কি?
অবশ্য মেয়েরও পড়াই, মেয়েরও পড়াই পড়াই।
হ্যাঁ, মেয়েরে পড়ান তো কাজ করেন না কেন?
হুম। কাজ করি টুকটাক পাইলে না এলে বেশি হয়।
আপনি কয়দিন পরে বলেন আপনার বোনের বিয়ে, আপনার মেয়ের অপারেশন, এই সেই বিভিন্ন অজুহাত কেন তৈরি করেন?
না না এটা করি না, না না এটা করি না, না না এটা করি না,
আপনি তো দীর্ঘদিন এই লাইনে এই কাজ করে খাচ্ছেন, আপনি কেন আইসা বলেন আপনার মেয়ের অপারেশন?
না আমি কিছু মেয়ে পড়াই, আমি এটাই কইছি স্যার,
না, এটা বলেন নাই তো। কেন আপনি এইসব মিথ্যা কথা বইলে মানুষের সাথে?
আমি এটাই কইছি।
আপনি ভিক্ষা করলে এক বিষয়, আর মানুষ থেকেও মিথ্যা কথা বললে টাকা নেওয়ার এক বিষয়। আপনি কাজ করতে পারেন, আপনি সুন্দর আল্লাহ যে অবস্থা দিয়েছে আলহামদুলিল্লাহ আপনি কাজ করতে পারেন।
না আমি তো আমি এটা করি না স্যার, আমি এটা করি না,
আপনি কাজ করেন না কেন?
করি পারি টুকটাক খান তো।
আমরাও তো কর্ম করে খাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে আপনি কেন ভিক্ষাবৃত্তিতে গেছেন বলেন? আপনি কয়দিন পরে বলেন আপনার বোনের বিয়ে, আপনার মেয়ের এটা, আপনার বউ অসুস্থ, এইগুলো বইলা বিভ্রান্তিকর সৃষ্টি করে মানুষের কাছ থেকে কেন টাকা নিচ্ছেন বারবার বলেন?
না আমি কিনে
এগুলো ভালো জিনিস? মিথ্যা কথা বলে টাকা নেওয়া ভালো জিনিস?
না, আমি মিথ্যা কথা কই না, সত্য কথাই কই দিকে নি
আপনি কেন কাজ করেন না কেন?
কাজ বেশি হারি না, পারবো হারি
কেন পারেন না? আপনি তো নর্মাল কাজ করতে পারেন, আপনি তো আল্লাহ দিলে শরীর সুস্থ আছে। আমরা যারা সুস্থ সবল তারা কেন কাজ করা খাবে বলেন? এই সংস্কার যুগে আইসা আপনারা কেন এইসব কাজ করেন বলেন? আপনি দীর্ঘদিন দেখছি এই লাইনে, আমি আরও কয়েকবার আপনাকে পাইছি, আপনি এইসব কাজ করে নিয়ে ব্যস্ত থাকেন যে আমার বউর অসুখ, আমার বোনের বিবাহ। আপনি গত মাসেই বলছেন আপনার বোনের বিবাহ বইলে টাকা উঠাইছেন, আজকে আইসা হুট করে বললেন আপনার মেয়ের অপারেশন টাকা লাগবে। মিথ্যা কথা বলার যুক্তিকতাটা কি?
না, এটা কই না, না এটা কই না স্যার, আমি কইছি আমার মেয়েটা পড়ে, মেয়েটা কিছু না,
কেন মেয়েটা পড়ে তো আপনি কাজ করলে তো সুন্দর সংসার চলে। আমরা সবাই তো মানুষ এখন কাজের প্রতি আগ্রহ। ভিক্ষাবৃত্তি জিনিসটা তাদের জন্য যাদের আসলে খুবই অসহায়, যাদের একবারে করুন করে নীতি তাদের। আপনি কেন করছেন এগুলা ভাই?
সরকারি স্কুলে কি বেতন আছে নাকি?
আপনি এগুলা কেন করছেন বারবার? এগুলা ভালো না।
অনেকের খরচ লাগে।
কাজ করেন, কাজ করেন, কাজ করলে সংসার সুন্দর চলে। এরপর আপনার যদি সহায়তা লাগে মানুষকে বললে, মানুষ এখন বর্তমান যুগে মানুষ কিন্তু আসলে অনেকটাই সহযোগিতা করে, করে না এটা ভুল।
জি।
কিন্তু মিথ্যা কথা বলে আপনার জন্য আরেকজন যারা আসলে খুবই কষ্টভাবে চলে, যাদের কাজ করার মতো ক্ষমতা থাকে না, তারা মাঝখান দিয়া ক্ষতিগ্রস্ত হয় আপনাদের জন্য, আপনাদের জন্য কিছু মানুষের কারণে। এটা করা, এটা আর করবেন না প্লিজ। কাজ করেন, কাজ করে নিজে সংসার চালান এবং পাশাপাশি যখন আপনি পারবেন না তখন মানুষের কাছে সহায়তা চাবেন, এটা হচ্ছে নিয়ম। ধন্যবাদ।